আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে চলে আসলাম আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও কক্সবাজারের। তো এটি হচ্ছে একটি কাপল রুম। তো এই রুমটি কিভাবে বুকিং করবেন বিস্তারিত সকল তথ্য থাকবে ভিডিওতে। এই হোটেলের নাম হচ্ছে হোটেল আমিন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি কাপল রুম। এই রুমে আপনারা যা যা পাবেন, এই রুমের সাথে থাকবে হচ্ছে অ্যাটাচ বাথরুম থাকবে, ব্যালকনি থাকবে, একটি টিভি থাকবে, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ব্রাশ এগুলো থাকবে। তো এই রুমের প্রাইস কত আমি ভিডিওর মাঝখান দিয়ে বলে দেব, আপনারা শুনে নিয়েন। তো বুকিং করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করে আপনারা এই রুমটি বুকিং করতে পারেন। তো এই রুমটির প্রাইস হচ্ছে শুক্র ও শনিবার পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা এবং অন্যান্য দিন রবিবার থেকে বৃহস্পতিবার হয়ে থাকে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা। আবার বিভিন্ন সিজনে একটু দাম এদিক সেদিক হয়। তো যারা এই রুমটি বুকিং করবেন অবশ্যই নাম্বারে কল করে তারপর বুকিং করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আরেকটি ডাবল বেডের রুম। তো এটি হচ্ছে একটি ডাবল বেডের রুম। এখানে আপনারা যা যা পাবেন সেটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম থাকবে, ব্যালকনি থাকবে, টুথপেস্ট, ব্রাশ এগুলো সবই থাকবে। তো এই রুমের প্রাইস হচ্ছে শুক্র ও শনিবার পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা হয়ে থাকে। তো এখন দেখতে পাচ্ছেন আরও একটি কাপল রুম। তো এই রুমটি আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল করবেন, তাহলে এই রুমটি আপনারা বুকিং করতে পারবেন। এই রুমটির সাথে অ্যাটাচ ওয়াশরুম থাকবে, ব্যালকনি থাকবে, টুথপেস্ট, ব্রাশ, সাবান, শ্যাম্পু, ওয়াটার ওভেন এগুলো থাকবে, চেয়ার থাকবে, মানে একটি রুমের যা যা প্রয়োজন সব কিছুই থাকবে। আপনারা চাইলে এই রুমটি বুকিং করতে পারেন। তো যারা এই রুমগুলো নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।